দৈনিক চোদ্দ বার করে ছোট্ট একটি দোয়া যদি আমরা পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কবরের আযাব থেকে, কবরের শাস্তি থেকে এবং জাহান্নামের, বিশেষ করে জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। হাদিসের মধ্যে এভাবেই দোয়াটি বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি যদি সকালে এবং সন্ধ্যায় সাতবার করে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা অবশ্যই তাকে জাহান্নাম, জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করবেন। একজন মানুষের জীবনে সবচেয়ে বড় চাওয়া কি জানেন? সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া হলো মানুষটি আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হবে। এটাই হচ্ছে একজন মানুষের বড় সফলতা, বড় চাওয়া এবং বড় পাওয়া। আমরা সফলতাকে মনে করে থাকি যে আমরা দুনিয়ার বুকে একটা বাড়ি বানাবো, বড় বিল্ডিং হবে, আমার অনেক টাকা পয়সা থাকবে, একজন সুন্দরী নারী থাকবে, এরকম চিন্তাভাবনা করি যে এগুলো যদি আমি পেয়ে যাই তাহলে কেমন জানি আমি সফল হয়ে গেলাম, বা আমার অনেক ক্ষমতা থাকবে, আমি সফল হয়ে গেলাম। আসলে এগুলো প্রকৃত সফলতা নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতি হলো, মুক্তি পেয়ে জান্নাতি হয়ে গেল, ফাকাদ ফাজ, এই সমস্ত ব্যক্তিরাই সফল। অর্থাৎ সফলতার মূল মানদণ্ড হলো আমরা আল্লাহ তাআলার যে জাহান্নাম রয়েছে, কঠিন শাস্তি রয়েছে, এটা থেকে মুক্তি পেয়ে যদি আমরা জান্নাতি হই, সেটাই আমাদের জন্য সফলতা এবং ওটাই হচ্ছে প্রকৃত সফল কাম। সুতরাং একজন মুমিনের চাহিদা থাকবে যে সে আল্লাহ তাআলার কাছে অবশ্যই সফলতা লাভ করবে। এই সফলতা লাভ করার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাআলার যে বিধিবিধানগুলো আছে সেই বিধিবিধানগুলো আমাদেরকে ফলো করতে হবে, মানতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো করতে বললেন সেগুলো আমাদেরকে পালন করতে হবে, যেগুলো থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকতে বললেন সেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এরকমভাবে যদি আমরা একটু চলার চেষ্টা করি তাহলে আল্লাহ তাআলা আমাকে দিনের পথে চলা সহজ করে দিবেন, এবং আল্লাহ তাআলা যখন সহজ করে দিবেন তখন কিন্তু আমরা দিনের পথে সহজভাবে চলতে পারবো। সাথে সাথে কিছু আমল যেগুলো কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে, এই আমলগুলো যদি আমরা করতে পারি তাহলে এগুলোই আমাদের সফলতার অন্যতম কারণ হবে। অর্থাৎ সফলতা মানে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হব। এরকমই একটি আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। প্রতিদিন সকালে ফজরের পরে সাতবার পড়ব এবং সন্ধ্যার সময়ও সাতবার পড়ব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাথে সাথে আমরা এটাকে একটু সিস্টেম করে আমরা এভাবেও পড়তে পারি যে আল্লাহুম্মা আজির না মিনান নার। এটা অর্থটা খুবই চমৎকার। আমরা আল্লাহ তাআলাকে বলছি আল্লাহুম্মা, হে আল্লাহ, আজিরনি বা আজির না, হে আল্লাহ তুমি আমাকে বা আমাদেরকে মুক্তি দান করো, মিনান নার মানে জাহান্নাম থেকে। এই যে চমৎকার এই দোয়াটি, ছোট্ট একটি দোয়াটা আমরা মুখের মাধ্যমে বলে দিচ্ছি, শুধুমাত্র এই আমলটির মাধ্যমে কিন্তু আমরা জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি পেতে পারি। সুতরাং প্রতিদিন সকালে ফজরের পরে সাতবার এবং সন্ধ্যার পরে মাগরিবের নামাজ আদায় করার পরে সাতবার আমরা পড়ব আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। এভাবে যদি আমরা দোয়া করতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত সফলদের কাতারে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার মতো তৌফিক দান করুন, আমিন।